আমার বাবার বাড়িতে যাওয়া আমার শাশুড়ি একদমই পছন্দ করে না। যদি কখনো আমার স্বামীকে নিয়ে বাবার বাড়িতে যাওয়া রওনা করি, আমার শাশুড়ি তখন খোঁচা দিয়ে বলে, সারা জীবনের জন্য যাচ্ছিস বাবা, কি জানি তোর শ্বশুরের তো আবার ছেলে নেই, বলা তো যায় না, তোকে আবার ঘর জামাই করে রাখতে পারে। আমার শাশুড়ির মুখ থেকে যখন এই কথাগুলো শুনি তখন খুবই খারাপ লাগে। আর এমনও হয়েছে আমরা একসাথে বের হয়েছি, তখন তার ছেলের সামনে এই কথাগুলো সে বলে। এগুলো শোনার পরে আমার অনেক খারাপ লাগে, আমি কান্নাও করি। আমার স্বামী শত হলেও তার মার সামনে কোনো কথাই মুখ তুলে বলতে পারে না। এই তো গত 5 মাস পর আমার স্বামীকে নিয়ে আমার বাবার বাড়িতে গিয়েছিলাম। সেখানে আমার শাশুড়ি আমাকে এক দণ্ড ভালোভাবে থাকতে দেয়নি। সারাদিন একটু পর পর তার ছেলেকে শুধু ফোন দিতে থাকে, কখন বাড়ি ফিরবো, কখন আসবো সেটাই শুধু জানতে চায় বারবার। অথচ একদিনও বাবার বাড়ি গিয়ে ভালোভাবে থাকতে পারি না। আমার শাশুড়ি কান্না করে ইমোশনালি ব্ল্যাকমেল করতে পারে। আমার বাবার বাড়িতে আসার পর একদিন না হতে হতেই শাশুড়ি ফোন দিবে, প্রেশার লো হয়েছে, আমি অসুস্থ হয়ে পড়েছি, আমাকে ডাক্তারের কাছে যেতে হবে, তুই কি বাসায় ফিরবি না, নাকি নতুন শাশুড়ি শ্বশুর পেয়ে মাকে ভুলেই গেছিস? আমার স্বামী তখন কি করবে ঠিকমতো বুঝতেও পারে না। বাবা মায়ের একমাত্র ছেলেকে বিয়ে করেছি, তার ফল এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে। যেমন ধরেন আমার আর আমার স্বামীর সাথে যখন ঝগড়া হয় তখন আমার শাশুড়ি বড় বড় গলা করে বলে, এমন বউ রাখার দরকার নেই, যা বাবার বাড়িতে রেখে আয়, দেখি ওর বাবা মা ওকে কতদিন বসে বসে খাওয়ায়। আর এই কথাগুলো আমি বছরের পর বছর ধরে শুনে আসছি। আর যদি কখনো প্রতিবাদ করি, ঝামেলাটা একটু থেকে অনেক বড় হয়ে যায়। এমনও হয়েছে আমার শাশুড়ির জিদ মেটাতে আমার বাবা মাকে নোংরা নোংরা ভাষায় গালিগালাজ করছে। এমনও হয়েছে এই কথাগুলো শোনার সাথে সাথে আমি বাবার বাড়ি যাওয়ার জন্য ব্যাগপত্র গুছিয়ে নেই। কিন্তু আলহামদুলিল্লাহ আমার স্বামী অনেক ভালো। তখনই আমার স্বামী আমাকে বুকে জড়িয়ে ধরে বলে, আমি আর কখনোই তোমার সাথে ঝগড়া করব না। আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন আমি আমার বাবার বাড়িতেই ছিলাম, আমি কোনো কাজ করতে পারতাম না। তখনই আমার শাশুড়ি আমাকে ফোন দিয়ে বলে, বাবার বাড়ি থেকে বেরিয়ে আসো। আমার স্বামীকেও বেশি আসতে দিত না আমার বাবার বাড়িতে। আমাদের একটা কন্যা সন্তান হয়েছিল, আমরা দুজনেই খুব খুশি ছিলাম। কিন্তু আমার শাশুড়ি কোনোভাবেই খুশি ছিল না, কারণ তার হচ্ছে কন্যা সন্তান পছন্দ না। আমার শাশুড়ি মাঝে মাঝেই বলতো, সংসারের শুরুতেই আমি বংশের প্রদীপ চাই, তাকে আমি কিভাবে বোঝাবো, এগুলো আমার হাতে নাই, আল্লাহই সবকিছু করেন, আল্লাহ পাক যা চায় তাই হয়, এটা তো আর আমার হাতে না, আল্লাহ যা দিবেন তাই। সবকিছু বোঝার পরেও না বোঝার ভান ধরে থাকতো। আমার কন্যা সন্তানটা দুনিয়াতে আসার পরে আমার শাশুড়ির মুখটা অন্যরকম হয়ে গিয়েছিল, সে অনেক ভয়ানক হয়ে উঠেছিল। আমার স্বামীকে কোনোভাবেই আমার শাশুড়ি তার মেয়ের কাছে আসতে দিতে চাইতো না। কিন্তু আলহামদুলিল্লাহ আমার স্বামী অনেক ভালো ছিল। আমার স্বামী তার বন্ধুর মাধ্যমে টাকা পয়সা, খাবার, ফল ফ্রুট সবকিছু আমার বাবার বাড়িতে পাঠিয়ে দিত, তার মেয়ের যাবতীয় খরচ সবকিছু দিত। যদিও বিষয়টা আপনাদের কাছে খারাপ লাগতে পারে, কিন্তু বাবা হিসেবে তার তো অনেক দায়িত্ব ছিল, সে তার দায়িত্বগুলো পালন করে গেছে। আমার স্বামীর প্রতি কখনোই আমার কোনো অভিযোগ ছিল না। সারাদিন অফিস করে এসে একে তো মায়ের অশান্তি, আরেকদিকে বউ আর বাচ্চার পেশার। আমি কখনোই চাই না আমার স্বামী অশান্তিতে থাকুক। তবে এভাবে আর কতদিন বাবার বাড়িতে থাকবো মেয়েকে নিয়ে? আশেপাশের লোকজন বলা শুরু করেছে, মেয়ের বাবা কি মেয়েকে দেখতে আসে না? আর এই কথাগুলো আমার স্বামীর কানে অন্যভাবে গিয়েছে। আমার শাশুড়ি রাজি না থাকলেও আমার স্বামী অন্য একটা বাসা ভাড়া নিয়েছে আমাদেরকে নিয়ে থাকার জন্য। আমার শাশুড়ির সাথে থাকলে প্রতিদিন নানান ধরনের নানান কথা নিয়ে ঝগড়া লাগতো। আলহামদুলিল্লাহ এমন একজন স্বামী পেয়েছি, মুখ ফুটে কোনো কিছু বলার আগেই সব কিছু বোঝা যায়। আমাদের সম্পর্কটা ভালো রাখার জন্যই আমরা ভাড়া বাড়িতে উঠি।
এই গল্পটা এক আপুর জীবন থেকে নেওয়া। গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।